আসসালামু আলাইকুম সকলকে। আমি তোমাদের সাথে আজ আলোচনা করব গুচ্ছ উনিশ বিশ্ববিদ্যালয়ের এ বি সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় কোনগুলো এবং তোমার পজিশন অনুযায়ী তুমি কোন বিশ্ববিদ্যালয়তে আবেদন করলে ভালো একটা সাবজেক্ট পাবা সেই সম্পর্কে আলোচনা করব। দেখো, আমি বিশ্ববিদ্যালয়গুলোকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করছি, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। এখন ভাইয়া তোমরা বলতে পারো যে ভাইয়া আপনি কিসের ভিত্তিতে এই তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছেন? ভাইয়া বিশ্ববিদ্যালয়গুলো দেখো, এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো অনেক পুরাতন বিশ্ববিদ্যালয় এবং তার থেকে এইগুলো একটু নতুন এবং তা এইগুলো একদমই নতুন বিশ্ববিদ্যালয় এবং অর্থাৎ কত সালে অবস্থিত বা কত পুরাতন সেই সাপেক্ষে এ বি সি তিনটে ক্যাটাগরিতে ভাগ করছি। দেখো, এ ক্যাটাগরিতে পাঁচটা বিশ্ববিদ্যালয় রাখছি, বি ক্যাটাগরিতে পাঁচটা এবং সি ক্যাটাগরিতে মোট নয়টা বিশ্ববিদ্যালয় রাখছি। এখন তোমাদের পজিশন অনুযায়ী দেখা যাচ্ছে তোমাদের পজিশন যদি আট হাজারের ভিতরে থাকে, তোমরা এ ক্যাটাগরির এ ক্যাটাগরির পাঁচটা বিশ্ববিদ্যালয় এবং বি ক্যাটাগরির এই তিনটা বিশ্ববিদ্যালয়, মোট আটটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করার মাধ্যমে ভালো একটা সাবজেক্ট পেতে পারো। এখন তোমাদের পজিশন যদি আট হাজার থেকে বারো হাজারের মধ্যে থাকে, তোমরা তাহলে কি করবা? দেখো, তোমাদের পজিশন যদি আট হাজার থেকে বারো হাজারের মধ্যে থাকে তাহলে তোমরা এই ক্যাটাগরির এই পাঁচটা বিশ্ববিদ্যালয় এবং বি ক্যাটাগরির এই পাঁচটা, মোট আট মোট দশটা বিশ্ববিদ্যালয়কে আবেদন করার মাধ্যমে ভালো একটা সাবজেক্ট পাবা। তবে তোমরা অনেকে চাও যে ভাইয়া আমি একটু মানে টাকার একটু সমস্যা, তো যদি আমরা কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করি আমাদের কি সমস্যা হবে? ভাইয়া তোমরা তাহলে যদি এই এই পাঁচটা তো রাখবাই, সাথে এই তিনটা রাখবা, আবার যদি সমস্যা না হয় দশটায় আবেদন করলে তোমাদের ক্ষেত্রে ভালো ভালো একটা সাবজেক্ট পেতে পারো। আবার অনেকের পজিশন আসছে বারো হাজার থেকে পনেরো হাজার বা পনেরো হাজারের ঊর্ধ্বে, তোমরা কি করবা? দেখো, তোমরা বি ক্যাটাগরির যাদের বারো হাজার থেকে পনেরো হাজারের মধ্যে, তোমরা বি ক্যাটাগরির এই পাঁচটা বিশ্ববিদ্যালয় এবং সি ক্যাটাগরি এখান থেকে পাঁচটা বিশ্ববিদ্যালয় চয়েস করবা। এখন কীভাবে চয়েস করবে? যদি তোমাদের বাসা থেকে যেগুলো কাছে হয় এবং যে বিশ্ববিদ্যালয়গুলো ক্যাম্পাস ভালো সেইগুলো চয়েস রেখে দশটা বিশ্ববিদ্যালয়কে সুন্দর করে সাজায় সাজাবা, যাদের পজিশন পনেরো হাজারের মধ্যে, বারো থেকে পনেরো, এবং যাদের পজিশন পনেরো হাজারের ঊর্ধ্বে, ভাই তোমরা এই ক্যাটাগরিতে আবেদন করে তো সাবজেক্ট পাবা না, ফাও টাকা নষ্ট হবে। তো তোমরা হচ্ছে বি ক্যাটাগরি কিছু ভার্সিটি রাখো এবং সি ক্যাটাগরির সবগুলো ক্রমান্বয়ে ক্রমান্বয়ে সাজায়ও। এখন অনেকে বলতেছে যে ভাইয়া আমার পজিশন তো অনেক, আমি তাই বলে কি এই ক্যাটাগরিতে সাজাবো না? এই ক্যাটাগরিতে সাজানো টাকা নষ্ট ছাড়া কিছুই না ভাইয়া, তোমার তো সাবজেক্ট আসবে না। এখন তুমি যদি বিভাগ পরিবর্তন করো তাহলে অন্য বিষয়। এখন পজিশন যাদের বিশ হাজারের নিচেই, তোমরা যদি বিভাগ পরিবর্তন করতে চাও তাহলে বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়তে ভালো একটা সাবজেক্ট পেতে পারো, এবং যাদের পজিশন বিশ হাজারের মধ্যে তোমরা যদি বিভাগ পরিবর্তন করতে চাও তোমাদের বি ক্যাটাগরিতে আসার সম্ভাবনা একটু কম, তবে আসতে পারে। তোমরা বি ক্যাটাগরির সাথে সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো ক্রমান্বয়ে সাজাবা এবং সুন্দরভাবে সাজানোর মাধ্যমে ভালো একটা সাবজেক্ট পেতে পারো। দেখো, নিচে একটা কথা লিখছি, যত বেশি অ্যাপ্লাই তত বেশি চান্স পাওয়ার সুযোগ। এই কথাটা লেখার মূলত কারণ ভাইয়া, যত বেশি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবা তত বেশি চান্স পাওয়ার সুযোগ পাবে। অনেকে আছে যে আমার পজিশন দশ হাজারের মধ্যে, তো আমি শুধু এই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়কে চয়েস রাখবো, এটা সম্পূর্ণ একটা ভুল প্রসেস ভাইয়া। দেখো, গত বছর এমন অনেকে ছিল যে পজিশন তাদের কম থাকা সত্ত্বেও কম বিশ্ববিদ্যালয় চয়েস দেওয়ার কারণে একটা ভালো একটা সাবজেক্ট পায়নি বা ভালো একটা ভার্সিটি পায়নি। আবার অনেকের পজিশন বেশি থাকা সত্ত্বেও অনেকগুলো ভার্সিটি চয়েস দেওয়ার কারণে ভালো একটা সাবজেক্ট এবং ভালো একটা বিশ্ববিদ্যালয় পেয়েছে। তাই তোমাদের আমি বলবো, তোমরা যত পারো বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় চয়েস দিবা, বিশ্ববিদ্যালয় বেশি চয়েস দেওয়ার মাধ্যমে ভালো একটা সাবজেক্ট পেতে পারো।